আসসালামু আলাইকুম। আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আহ, তো যাই হোক আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আহ, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ শামসুদ্দিন।
মোহাম্মদ শামসুদ্দিন।
শামসুদ্দিন।
বাহ, আহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
তো আঙ্কেল, আপনি আহ, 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 কোন দেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ,
কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh. bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তো আঙ্কেল, যেহেতু আহ, আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
তা বলতে পারবো না, তা ওটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
ওখানে ওই ডিমান্ডের আমি নাই,
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ডিমান্ডের আমি নাই।
মানে ওই ওই বিষয়ে আপনি কোনো আহ, কোনো ধরনের কোনো আইডিয়া বা কোনো আহ, তো যাই হোক, আহ, হ্যাঁ, ওটা নির্বাচন হলে বোঝা যাবে, দেখা যাবে নাকি?
না না, ওগুলা দিক দিয়ে আমার নাই। যাই যা হবে হবে। জি।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব আহ, সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আহ, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, আপনি কিন্তু আপনার আহ, সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।